তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কি যে বলো না, তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারবো না, ভুলে যা তো দূরের কথা। টাকা পয়সা বাড়ি গাড়ি তার কাছে কোনো কিছু অভাব নাই, তোমার কাছে কি আছে? তুমি তো বেকার।
হ্যালো, এই তুমি কোথায়?
এই তো আমি আসছি, রিক্সায় আছি,
এত দেরি হচ্ছে কেন তোমার?
জ্যামে পড়ে গেছিলাম বাবা, আসছি।
আমি তোমার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
এই তো আমি চলে এসেছি, আর একটু।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ওকে, আমি আসছি। মামা একটু তাড়াতাড়ি চলেন।
সঞ্জিত না? আরে বন্ধু, তুই এখানে?
আরে তুই এখানে কি করছিস?
তো কেমন আছিস দোস্ত? কতদিন পর দেখা।
হ্যাঁ দোস্ত, অনেকদিন পর দেখা হলো, ভালো আছি
স্কুল জীবনে কতই না মজা করতাম আমরা দুজনে।
আমরা দুজন। হ্যাঁ দোস্ত, ঠিক বলেছিস।
তো তুই কি করছিস এখন?
এই তো দোস্ত, বিজনেস করছি।
খুব ভালো তো বেটা, পার্টি দিতে হবে কিন্তু।
ব্যাপারটা কি, এখন কয়টা প্রেম করছিস?
কিসের প্রেম বন্ধু, আমার কপালে কি আর সব প্রেম টেম আছে? তুই বল, তোর কয়টা চলছে?
একটাই দোস্ত, আর আগামী মাসে আমাদের বিয়ে।
ওয়াও, খুব ভালো খবর তো। তো ভাবিকে দেখাবি কবে?
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
তাহলে আজকে দেখেই কিন্তু যাবো দোস্ত।
বন্ধু এই দেখ, বলতে না বলতে চলে আসছে।
তাই বন্ধু, এর সাথে তোর বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ এটাই তোর ভাবি।
আমি থাক পরে দেখা করে নেবো দোস্ত। হ্যাঁ
আরে না, তোর ভাবি চলে আসছে তো, চল।
বললাম তো পরে দেখা করবো।
আরে চল, তোর ভাবি চলে আসছে, দেখা করে যা। এই আসতে এত লেট করলো কেন? আচ্ছা যাই হোক, এই যেটা আমার ছোটবেলার বন্ধু, হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল। আর এটা তোর ভাবি।
হাই।
হ্যালো,
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কি যে বলো না, তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারবো না, ভুলে যা তো দূরের কথা।
আমি তো বেকার, কিছুই করি না।
তো কি হয়েছে, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। আর বাসায় কবে বিয়ের কথা বলছো?
সময় হলেই বাসাতে বলবো। তুমি সারা জীবন আমার পাশে থেকো, তাহলে দেখবে আমি সব কিছু জয় করতে পারবো। দেখে নিও।
আমি সারা জীবন তোমার পাশে থাকবো, কোনোদিন তোমাকে ছেড়ে যাব না।
সত্যি বলছো?
ফোন দেওয়ার সময় পেলো না। ও আচ্ছা, অফিস থেকে ফোন দিছে। আচ্ছা দোস্ত, ওর অফিস থেকে ফোন আসছে, আমি একটু কথা বলে আসি, তোরা কথা বল।
তাহলে আমার বন্ধুকে বিয়ে করছো?
কেমন আছো তুমি?
এত কিছু দেখার পরও বলছো আমি কেমন আছি? এতদিন ভালো ছিলাম না, আজ থেকে অনেক অনেক বেশি ভালো থাকবো।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, আর তোমার আমার ব্যাপারে তোমার বন্ধুকে কিছু বলো না প্লিজ।
তুমি না সেদিন আমাকে বাসাতে বিয়ের কথা বলতে বলেছিলে, তাহলে কি এগুলো সব অভিনয় ছিল?
তুমি তো কিছুই করো না, তোমার বন্ধু অনেক বড় বিজনেস করে, টাকা পয়সা বাড়ি গাড়ি তার কাছে কোনো কিছু অভাব নাই। তোমার কাছে কি আছে? তুমি তো বেকার।
হ্যাঁ ঠিক বলেছ। আজও একবার প্রমাণ হয়ে গেল টাকার কাছে ভালোবাসার কোনো মূল্য নেই। আজ তোমাকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। ছেড়ে যাবে? যাও। মুক্তি পেতে চাও? ওকে, সেটাও দিলাম। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিও না। তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বললেই পারতে, শুধু শুধু এসব হাস্যকর অজুহাত কেন দেখাও? তোমার ভালোবাসায় স্বার্থ ছিল, আর আমার ভালোবাসায় নিঃস্বার্থ ছিল। তুমি ভালোবেসেছিলে আমাকে টাইম পাসের জন্য, আর আমি ভালোবেসেছিলাম বুকের বাপাস থেকে, যেখানে সবাইকে রাখা যায় না, শুধু একজনই থাকে।
সত্যিকারের ভালোবাসা মনের ভেতর থেকে হয়। থাক না বাড়ি গাড়ি টাকা পয়সা, টাকা দিয়ে যদি ভালোবাসা কেনা যেত না, তাহলে এই ভালোবাসা রাস্তায় রাস্তায় বিক্রি হতো। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। সাথী, ও আমার ছোট্টবেলার বন্ধু, ওকে তুমি কখনো কষ্ট দিও না। যে কষ্ট আমাকে দিয়েছো না, আমি তা সহ্য করে নিয়েছি, ও কিন্তু সহ্য করতে পারবে না। ওকে কখনো কষ্ট দিও না প্লিজ। দেখো ও তোমাকে অনেক অনেক সুখে রাখবে।
কিরে বন্ধু, কথা হলো তোদের? আচ্ছা যাই হোক, আমার একটু আর্জেন্ট কাজ আছে দোস্ত, আমি আমার যেতে হবে।
হুম, কথা
আর আর হ্যাঁ, আমার বিয়েতে কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে?
আমার বন্ধুর বিয়ে আর আমি যাবো না? অবশ্যই যাবো দোস্ত।
Thank you দোস্ত, এই চলো।